কিছু মানুষকে ভালোবাসতে হয় দূর থেকে কিছু মানুষকে অনুভব করতে হয় না ছুঁয়ে কিছু মানুষকে পাওয়ার লোভ দমিয়ে রাখতে হয় ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কিছু মানুষকে ভাবতে হয় আকাশের নক্ষত্র যার থেকে বরাবরই শত আলোকবর্ষ সমান দূরত্ব বজায় থাকে অধিকার নেই তবুও আসত পিপাসা মিটবে না জেনেও তৃষ্ণা জাগিয়ে রাখা পিপাসা মিটবে না জেনেও তৃষ্ণা জাগিয়ে দেয়া হচ্ছে বিবেকের এক অনিয়ন্ত্র পাগলাম কিছু মানুষ ভীষণ বোকা এরা নিজের হাতে দুঃখ আবাদের বীজ রোপণ করে ভুল জেনেও বাধা দেওয়ার সাধ্য নেই এতটুকু কারণ সবচেয়ে ভুল তা মন মানতে নারাজ পৃথিবীতে মানুষের মন দখলের কোনো শক্তি নেই কারো মন ও মনোযোগ পাওয়ার তৃষ্ণা নিয়ে বেঁচে থাকা যেন এক অভিশাপ নামহীন একটা স্পর্শী মানসিক টান আমাদের মুক্তি দেয় না আবার বন্দিও রাখে না মাঝামাঝি এমন এক জায়গায় এনে ছেড়ে দেয় যেখান থেকে পালাতে গিয়ে দেখি সে পথের কোনো শেষ গন্তব্যই নেই